সবকিছুর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। 2024 সালকে যাতে মনে রাখতে পারি, হয়তো 2024 সালের এই ডিসেম্বরের শুক্রবারটা আমার জন্য আল্লাহ খুবই ভালো একটি দিন রেখেছিলেন। এই জীবনে হারানো ছাড়া কখনোই কিছু পাইনি, তবে এই শুক্রবারে আলহামদুলিল্লাহ আমার জীবনে একটি পূর্ণতা এসেছে, সেটা না হয় সিক্রেট হিসেবে রাখলাম। আর এই শুক্রবারে কিন্তু আল্লাহ আমার অসুস্থতা অনেকটাই ভালো করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। যতই অসুস্থ থাকি না কেন শুক্রবারটা কিন্তু সবসময় আমার জন্য একটু স্পেশাল, অন্যভাবে আমি দিনটা কাটাই। তো সেরকমই হচ্ছে আজকেও দিনটা ছিল। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। এই তো সকালে জাতীয় নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এখন প্রতিদিন সকালে রুটি পরোটা ডিম ছাড়া তো চলেই না। ডিমটা কিন্তু বাচ্চাদের জন্যই ভাজা হয়, আর আমরা কিন্তু ডিমটা খাই না, আমরা চায়ের সাথে রুটি বা পরোটা খেয়ে থাকি। তো রুটি পরোটা ডিম ভেজে আমি হচ্ছে হটপটের মধ্যে রেখে দিয়েছি। আর চা তো না খেলে হবেই না, চা দিয়ে হচ্ছে দিনটা শুরু করি। আর এই তো চাটা আমি হচ্ছে গুঁড়া দুধ দিয়ে সবসময় বানিয়ে থাকি একদম ইনস্ট্যান্ট ভাবে। যারা চা খোর আছেন তারা তো সকালটা চা ছাড়া একেবারেই কাটাতে পারেন না। দিনটা শুরু করতে হলেই আপনাদের এক কাপ চা লাগবে, তাই না? তো আমারও কিন্তু এই বাজে অভ্যাসটা হয়ে গেছে। এখন হচ্ছে এটি চিকেনের ব্রেস্টের অংশকে আমি ব্লেন্ডার করে নিয়েছি, দুপুরে রান্নার জন্য কিন্তু চলে এসেছি। খেয়ে কিন্তু কোনো রকম রেস্ট নেইনি, যেহেতু আজকে শুক্রবার ছিল আর এমনিতে ঘুমে থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে, যেহেতু অসুস্থ ছিলাম। আর এই তো ব্লেন্ডারের জাগের মধ্যে আমি টমেটো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু খুবই মজাদার। আর এখন হচ্ছে চিকেনটা রান্না করার জন্য আমি এখানে কিছুটা শুকনো মরিচ গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি, কয়েক কোয়া রসুন, পেঁয়াজ আর হচ্ছে টমেটো নিয়ে নিলাম। এখন এটাকে হচ্ছে পেস্ট করে নেব। তো রান্নাটা গুছিয়ে নিতেই যত সময়, আর রান্নাটা করতে কিন্তু তেমন একটা টাইম লাগে না, আমার কিন্তু গুছিয়ে নিতে অনেকটা সময় পার হয়ে গেছে। তো সবকিছু রেডি করে নেওয়ার পর এখন ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। তো আজকে দুপুরের জন্য তিনটে আইটেম করেছিলাম, তিনটে আইটেমই কিন্তু খুবই দারুণ। আর এই চিকেনের ভর্তাটা খেতে কিন্তু খুবই দারুণ হয়ে থাকে। আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি আর আজকেও কিন্তু করছি। তো এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই চিকেনের রেসিপিটা হাতে গোনা মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে করে নিতে পারেন। বিশ্বাস করবেন কিনা জানি না, আপনাদের ভাইয়া কিন্তু এই চিকেনটা একেবারেই পছন্দ করে না। এটা কিন্তু ব্রয়লার চিকেনের ব্রেস্টের পিস ছিল। তো এটা দিয়ে হচ্ছে এই রেসিপিটা করলে কিন্তু সে অনায়াসে খেয়ে ফেলে, আমাদের থেকেও কিন্তু বেশি খেয়ে ফেলে, এতটা মজা হয়ে থাকে। চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখন উপর থেকে হচ্ছে 1 টেবিল চামচের মতো সরিষার তেল, একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালিয়ে দিয়ে এখন মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিয়েছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি। আর এখন হচ্ছে মিশিয়ে নিলে গরম গরম প্লেটে সার্ভ করতে পারেন। এই ভর্তাটা যে চিকেন দিয়ে বানানো আপনি ধরতেই পারবেন না যে এতটা মজা হয়ে থাকে আর ভিন্ন একটা স্বাদ খুঁজে পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। তো এটা ছিল আমার জন্য বেস্ট একটা রেসিপি। তো এটাও ছিল, সাথে হচ্ছে এখন চিকেনটা রান্না করবো। একটু পোলার সাথে চিকেন ভর্তাটা খেয়ে এতটা মজা লেগেছিল, আপনারা একবার হলে পোলার সাথে খেয়ে দেখতে পারেন। আর এখন হচ্ছে আমি দেশি মুরগিটা রান্না করার জন্য কড়াইতে বেশ কিছু তেল দিয়ে দিলাম, গোটা মশলা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখন হচ্ছে বাটা মশলাটা দিয়ে দিলাম। আর কি কি বাটা মশলা আছে সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পেরেছেন। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা বাটার। এখন হচ্ছে তেলের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নেব, তাহলে মশলা যে কাঁচা গন্ধটা আছে সেটা আর থাকবে না। তারপর হচ্ছে পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু সময় ধরে মশলাটা কষিয়ে নেই, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন তেলটা যখন ভেসে আসবে তখনই কিন্তু এই চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা দেওয়ার পর মশলাটার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন হচ্ছে ঢেকে দেবো। ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। যেহেতু আমার বাচ্চারা খায় সেজন্য কিন্তু আমি খুব ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিই।
তাহলে কিন্তু মাংসটা অনেক নরম হয়ে থাকে, বাচ্চারা অনায়াসে খেতে পারে। আর নতুন আলু যেহেতু এখন চলছে, আর নতুন আলু দেবো না সেটা তো হতে পারে না। নতুন আলু দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আর এখন ঝোলের জন্য পানিটা ব্যবহার করছি। তো ঝোলের জন্য আমি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার পর আর এখন হচ্ছে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এখন কিন্তু বেশি সময় লাগবে না। নতুন আলুটা সেদ্ধ হতে অনেক টাইম নিচ্ছিল, সেজন্য পানির পরিমাণ একটু বেশি দিয়েছি। কিছুটা কাঁচামরিচ ফালিয়ে দিলাম, আর শাহি মশলাটা আমি ঘরে বানিয়ে নিই সেটা দিয়েছি, ভাজা জিরা গুঁড়া দিয়েছি। এখন মিশিয়ে নেওয়ার পর নামিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু পোলাওটা রান্না করবো। আর আমি পোলাওটা কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যে রান্না করে নিই, এতটা তাড়াতাড়ি রান্না করি। তো এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি, দারচিনি, এলাচ আর তেজপাতা দিলাম। এখন ভেজে নেওয়ার পর চালটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চালটা ভিজিয়েও রাখিনি, ধুয়ে পানিও ঝরিয়ে নিয়ে নিই। আমি যখন রান্না করতে গিয়েছি তখনই হচ্ছে চালটা মাত্র ধুয়ে নিয়েছিলাম। চালটা হচ্ছে দেওয়ার পরে 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু সামান্য আদা বাটাও দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আজকে কিন্তু ঠান্ডা পানিটাই দিয়েছি, হাতে একদমই সময় ছিল না। 3টা কাঁচামরিচ দিলাম। এখন হচ্ছে ঢেকে দেবো। যখন হচ্ছে পানিটা বলক চলে আসবে তখন কিন্তু উপর থেকে আমি পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। আর আজকে শুধু পেঁয়াজ কলি দিয়েছি, গাজর কিছুই ছিল না, সেজন্য আর অন্য কিছু দিলাম না। আজকে পোলাওটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, বলতে পারলাম না কেন এতটা টেস্ট হলো। আর রান্নাও কিন্তু করেছিলাম খুবই তাড়াতাড়ি। আর এই তো আমি ছিদ্র টপ করে দিয়েছি। আর এভাবে কিন্তু আমার পোলাওটা খুব ভালোভাবে ঝরঝরে হয়ে গেছে আর খুব ভালোভাবে কুকও হয়ে গেছে। আর আমার রান্নাবান্না এখন ডান। আর বাঙালি যেহেতু আমরা, ভাত না হলে তো চলবেই না, তো পোলাওটা নামানোর পরে আমি ভাতটা সর্বশেষে বসিয়ে দিলাম। তো এই তো সবকিছু টেবিলের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর চিকেনটা সম্পূর্ণ রান্না করেছি, অর্ধেকটা রেখে দিয়েছি বক্সে ভরে। এই শীতের মধ্যে প্রতিদিন রান্নাও করতে ইচ্ছে করে না, যেদিন রান্না করতে ইচ্ছে না করবে সেদিন ফ্রিজ থেকে বের করে গরম করে নিলেই হবে। আর এই তো মেয়ের জন্য আমি খাবারটা বেড়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমি বাকি কাজটা সেরে ফেলবো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।